নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে খুব ঝটপট বানাতে চলেছি pasta, যেই রেসিপিটা বড় থেকে ছোট সকলেই কিন্তু পছন্দ করবে, আর এটা কিন্তু খেতে আজকে খুবই স্পাইসি হয়েছিল। তো চলো কিভাবে pasta তৈরি করলাম খুব সহজেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে কড়াই দিয়ে দিয়েছি জল, জলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো pasta. pasta টা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, না হলে কিন্তু দলা পেকে যাবে। এখন pasta টাকে খুব ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। সাত থেকে আট মিনিট মতো সময় নিয়ে আমি ভালো করে কিন্তু pasta টাকে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। উঠিয়ে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, দেখো pasta কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবারে কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেলটাকে কড়াইয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য করে লবণ। ডিমটাকে এখন গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেব। খুব চটজলদি কিন্তু দেখো ডিমটাকে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে ভাজা করা যায়। ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, একই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো।
টমেটো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছু মশলা ব্যবহার করব। সামান্য করে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, একই সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব pasta মশলা। একই সাথে দিয়ে দেব সামান্য করে একটু জল। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব টমেটো গলে যাওয়া পর্যন্ত। তিন থেকে চার মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা pasta. মশলার সাথে ভালো করে pasta টা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এই সময় গ্যাসের আঁচটাকে লো করে দিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব এক চামচ সস। সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল চটপটা pasta. খুব বেশি ঝামেলা না করে কিন্তু তোমরা এইভাবে ঝটপট pasta বানিয়ে খেয়ে নিতে পারো। এটা খেতে যেমন স্পাইসি, পেটও কিন্তু ভরা থাকে অনেকক্ষণ। pasta কিন্তু দেখো আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি।
পাস্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটি আছে সেটি প্রেস করে দিও, তাহলে আমি কিন্তু সুন্দর সুন্দর রেসিপিগুলো আপলোড করলে সাথে সাথেই পৌঁছে যাবে তোমাদের কাছে। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না পাস্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।